এটা দিয়ে মসজিদ চলবে? তবলিগ দ্বীনের কাজ, আমিরের নেতৃত্বে চলবে। আজকে আমি ফয়সাল, কালকে উনি ফয়সাল, কালকে উনি ফয়সাল, এত কমিউনিজম, কমিউনিস্টরাই ধরে দিছে। শুরায়ে নিজাম কমিউনিস্টদের দেওয়া, এটা ইহুদিরা তবলিগের মধ্যে ঢুকে এটা চালু করছে। ইহুদিরা বড় বড় আলেম হয়েছে, তারা এক একজন 12 বছর 15 বছর লাগাইছে তবলিগে, বিরাট কুরবানি করার সাথী হয়েছে। কিন্তু কাপড় খুলে দেখেন হত্যা করা নেই, কাপড় খুলে দেখেন হত্যা করা নেই। এই জন্য যারা তারা ইমাম বানানো যাবে না। ইমাম বানাইতে হলে সে কে, তার পরিচয় কি, তার ঠিকানা কি, জানতে হবে। ইহুদি খ্রিস্টানরা তাদের সন্তানদেরকে বড় বড় আলেম বানায়, মানে বিভিন্ন মসজিদ মাদ্রাসা ঢুকাই দেয়, তাদের এলেমের জোর আমাদের থেকে বেশি, তাদের চেহারা আমাদের চেহারা থেকে হাজার গুণ ভালো। তা কোরআন শরীফে বলা আছে মুনাফিকদের চেহারা কিরকম হবে, সূরা মুনাফিকুনের মধ্যে। এই ইহুদিরা ঢুকে ইসলামের নিয়ম হলো আমির থাকতে হবে, আমিরকে সাহায্য করার জন্য শুরা, শুধু শুরা নেই, শুধু শুরা ইসলামে কোনো নিয়ম নেই। এটা এই কমিউনিস্টরা ঢুকে, ইহুদি খ্রিস্টানরা ঢুকে তারা ওই আমির সিস্টেমকে বদলায় এই কমিউনিজমের সিস্টেমকে চালু করছে। এতে ক্ষতি কি হইতেছে, আমি একটা সিদ্ধান্ত করি, কালকে উনি ফয়সাল, উনি আমারটারে বাতিল করে দেয়, পরশু আর একজন ফয়সাল, উনি ওনারটারে বাতিল করে দেয়। খালি বাতিলই করতে আসে, কায়েম আর কিছু করতে পারে না, খালি বাতিল করতে থাকে, কাজ কিছুই হয়। এই জন্য মসজিদে, তবলিগে সব জায়গায় কুফরি তন্ত্র ঢুকে যেতেছে। এই জন্য মুসলমানরা সতর্ক না থাকলে আমাদের বড় বিপদ আছে। শুরায়ে নিজাম কমিউনিজম, ইসলাম এটাকে অ্যালাউ করে না। ইসলাম আমির থাকতে হবে, শুরা আমিরকে সাহায্য করবে, আমির ছাড়া কোনো শুরা নেই, গোমরাহি। আল্লাহ আমাদেরকে হেফাজত।